আজকে আমাদের স্টেজে নাচছে দোলন, নাচ দেখবে। ওই দেখো, দেখেছো আমাদের দোলন নাচছে, ওরা কাটাকুটি করছে, ওই টুনি রসুন কাটছে, দিদি সবজি কাটছে, ওই যে সবজি কাটছে। ও গড়ি রে, দেখো কিরকম ভাবে নাচছে। এই যে সবজি সব কাটা হয়ে গেছে আমাদের। এটা হচ্ছে পাঁচমিশালি সবজি, বটবটি, বেগুন, আর হচ্ছে মূলো, সিম, আর বাকি আছে কপি, সে গোল গোল কপিগুলো, সেই কপি একটা বাকি আছে।
এই একটাই বাকি আছে, বুঝেছেন?
তাহলে
ওই একটা, ওইটা
ও
ওই যে
আর
এই দেখেন আরেকটা আছে, দুটো।
ওটা বসে তোলা ছিল, দেখতে পাইনি।
না, চল চল সব বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ সন্ধ্যা।
তোকে একটা দিছে আর ওকে একটা দিছে।
এই দেখো কি দিয়েছে, টুপি, টুপি দিয়েছে মাথার, ওই যে ওইটা মাথা টুপি দিয়েছে, মাথা টুপি দিয়েছে।
তুমি দিছো ওকে আর ওকে।
শীতের পোশাক ওকে একটা দিয়েছে আর ওকে একটা দিয়েছে মাথার টুপি। এই ঠান্ডার জন্য মেয়েদেরকে গিফট দিচ্ছে। মারতে আসে বাবা, এই সব পালা পালা, মারতে আসে, ওরে বাবা গো।
ভালো করে চল, মাথা ওঠে না। একটু এরম এরম কাজ কর, এরম কাজ কর, তাহলে মুখটা উঠবে।
এ কি
হ্যাঁ, এরম করে। আর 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 একটু উঁচু কর।
উঠছে নে
কি হয়ে গেছে?
যা,
যা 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 যা, যাও ওখানে যাও।
হাই, ওই তো হচ্ছে।
ভালো করে মুখটা ওঠা।
সবাই আজকে আনন্দে আছে,
এই বট রয়েছে, উনি যা করতেছে বাবা, কত।
সবাই আনন্দ, এইটাই আর কি আমাদের বলো আনন্দ। সারাদিন আমরা এখানে থাকি, কোথায় যাবো আনন্দ করতে বলো? তাই এখানে আমরা সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করি।
হয়েছে হয়েছে।